ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। নবীজি বলেন যে দুই ঠান্ডার নামাজ যে ব্যক্তি আদায় করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই ঠান্ডার নামাজ, একটা হলো আসরের নামাজ। আসরের সময় দেখবেন মোটামুটি সারাদিন যাওয়ার পরে একটু শিথিলতার মধ্যে চলে আসে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, ঠিক না? দুই নম্বর হলো ফজরের নামাজ, ফজরের সময় ঠান্ডা লাগে, গরমের দিন হলেও ঠান্ডা, শীতের দিন তো ঠান্ডা শীত আছেই। এই দুইটা ঠান্ডা নামাজ যেই ব্যক্তি আদায় করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। আমরা ফজর আর আসর নামাজ ইনশাআল্লাহ আমরা সকলে পড়বো না, কি বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুইটা নামাজ, আসর এবং ফজরের নামাজ বিশেষ করে এগুলি আদায় করার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। সহিহ বুখারী শরীফের পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু। বুখারী শরীফের পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, যার আসরের নামাজ ছুটে গেল তার আমল কেমন যেন নষ্ট হয়ে গেল। আরেকটা হাদিসের মধ্যে নবীজি বলেন, সহিহ বুখারীর পাঁচশো চৌচল্লিশ নম্বর হাদিস, নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী তাফুতুহু সালাতুল আসরি ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু। নবীজি বলেন, যার আসরের নামাজ ফৌত হয়ে গেল তার সন্তান সন্ততি এবং মাল ধন সম্পদ টাকা পয়সা সব কিছু যেন নষ্ট হয়ে গেল, সব কিছুই ক্ষতির মধ্যে পড়ে পড়ে গেল। মানুষের একটা বাচ্চা যদি মারা যায়, একটা সম্পদ যদি নষ্ট হয়ে যায়, যেমন ক্ষতি হয়, আসরের নামাজ যদি কারো ছুটে যায় এমনই ক্ষতি হয়। আমার মুসলমান ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী শরীফের ছয়শো একপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল। সহিহ বুখারী শরীফের ছয়শো একপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোককে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের ছায়া নিচে জায়গা করে দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই আরশের ছায়া ছাড়া কিয়ামতের কঠিন ময়দানে আর কোনো ছায়া থাকবে না। মানুষের মাথার উপরে সূর্য এসে যাবে, মানুষের মগজ গলে টপ টপ করে মুখ বেয়ে বেয়ে মাটিতে পড়তে থাকবে, চোখের পানি পড়তে পড়তে চোখের পানি শেষ হয়ে যাবে। সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। বাবা বলবে সন্তান তোমাকে আমি চিনি না। সন্তান বলবে একটা নেকি দাও, সে বলবে আমি তোমাকে চিনি না। ওই সময় আল্লাহ তাআলা বলেন, নবীজি বলেন যে সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে আল্লাহ তাআলা জায়গা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার, গভীর মনোযোগ সহকারে শুনেন। এক নাম্বার ইমামুন আদিলুন, ওই ন্যায়পরায়ণ বাদশাহ যে রাষ্ট্র পরিচালনা করেছে ন্যায়সঙ্গতভাবে, ইসলাম অনুযায়ী যারা রাষ্ট্র পরিচালনা করে, আদেল বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাহ যারা, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, সকলেই হাহাকার করবে, চিল্লাচিল্লি করবে, কান্নাকাটি করবে, কেউ কারো কোনো সাহায্য পাবে না। তখনই আল্লাহ তাআলা ওই ন্যায়পরায়ণ বাদশাহদেরকে আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে জায়গা করে দিবেন। দুই নাম্বার হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক, যেই যুবক যৌবন থাকাকালীন তার যৌবনটাকে ইবাদতের মধ্যে খাটায় দিয়েছে, ওই সকল যুবকদেরকেও নবীজি বলেন আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর সকল প্রত্যেকটি মুসলমান যুবককে আল্লাহ তাআলা সুন্দরভাবে যেন যুবক যুবকত্ব থাকাকালীন যেন ইবাদত করতে পারে সেই তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। তিন নম্বর হলো নবীজি বলেন অরজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। নবীজি বলেন তিন নাম্বার হলো ওই নামাজি মুসল্লি, যেই ব্যক্তি মাগরিবের নামাজ পড়ার পরে মসজিদ থেকে বের হয়ে গেল, এশার সময় হওয়ার আগ পর্যন্ত তার অন্তরের মধ্যে এমন ভাবে এমন ভাবে এমন একটা মনের একটা টান রয়েছে, সম্পর্ক রয়েছে মসজিদের সাথে। যদিও সাড়ে তিন হাত বডি মসজিদের বাহিরে, কিন্তু অন্তরটা মসজিদের মধ্যে। এমন মুসল্লি আছে না নাই? কি কর, কোন সময় এশার আজান দিবে, আমি তাড়াতাড়ি যায়া আমার মাওলার কুদরতির পায়ে সেজদা দিব, এশার নামাজ আদায় করব। নামাজ আদায় না করলে আমার ভালো লাগে না, মনটা সন্তুষ্ট হয় না। মোহতারাম হাজিরিন, তিরমিজি শরীফের ছয়শো চোদ্দ নম্বর হাদিস, নবীজি বলেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লু খামসাকুম ওয়া সুমু শাহরাকুম ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম ওয়া আতিউ যা আমরিকুম তাদখুলুল জান্নাতা রাব্বিকুম। আন আবি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলেছেন, কোন উম্মত যদি চারটা আমল করে, চারটা কাজ করে, এই চারটা আমল করলে ওই উম্মত, ওই ব্যক্তি আল্লাহর দরি জান্নাতে ঢুকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার আমল সল্লু খামসাকুম, নবীজি বলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নির্ধারিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। দুই নাম্বার ওয়াসুমু শাহরাকুম, রমজান মাসের রোজা রাখবে। তিন নাম্বার ওয়াদ্দু যাকাত আমওয়ালিকুম, তার মালের যাকাত আদায় করবে। চার নাম্বার হলো ওয়াতিউ যা আমরিকুম, ন্যায়পরায়ণ নেতার বাদশার কথা শুনবে। খলিফাতুল মুসলিমিন উমরের মতো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ন্যায়পরায়ণ আদেল বাদশা যারা, তাদের কথা যারা মেনে চলবে, নবীজি বলেন তাদখুলুল জান্নাতা রাব্বিকুম, তারা আল্লাহর দরি জান্নাতে ঢুকবে। জোরে কোন সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের বারোশো চল্লিশ নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বাহাল্লাহা ফি দুবুরি কুল্লি সালাতিল মাকতুবা সালাসা ওয়া সালাসিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবে, ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিন, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবে, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিন, তেত্রিশ বার আল্লাহু আকবার বলবে, ফাতিলকা তিসআতু ওয়া তিসউনা, তিন তেত্রিশে কত হয়? নিরানব্বই। কত? ওয়াকালা তামামুল মিয়াতি, নবীজি বলেন একশো বার পূর্ণ করার জন্য যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা একবার পরে একশো বার পূর্ণ যে ব্যক্তি করবে, সহিহ মুসলিম শরীফের বারোশো চল্লিশ নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন গফিরত খতায়া, ওই নামাজি বান্দার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তা না, নবীজি বলেন ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহর, ওই নামাজি বান্দার নামাজি বান্দির যদি সমুদ্রের ফেনা সম পরিমাণ গুনাহ হয়ে যায়, ওই সমুদ্রের ফেনা সম সম পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বুলুগুল মারাম সাতানব্বই নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিল মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। বুলুগুল মারাম সাতানব্বই নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই মুসল্লি, যেই আল্লাহর বান্দা, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি হবে, সে জান্নাতে যেতে দেরি হবে না। যেরকম সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে জান্নাতে যেতে আর কোনো বস্তু, কোনো কিছুই তাকে বারণ করতে পারবে না, ফিরায় রাখতে পারবে না। ইল্লাল মাউত লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ। আমার নবী, আপনার নবী বলেন, শুধু মৃত্যুটাই তার জন্য বাধা হয়ে দাঁড়াবে। সহিহ মুসলিম শরীফের বারোশো বাইশ নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইনসারাফা মিন সালাতিহি ইস্তাগফারাস সালাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ শেষ করতেন তখন তিনি এই দোয়াটা পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করতেন। সালাম ফেরানোর সাথে সাথে আমরা কি পড়ব? আস্তাগফিরুল্লাহ তিনবার। সুম্মা ক্বালা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে এই দোয়াটা আমরা পড়ব ইনশাআল্লাহ। রাজি আছি না?